Good morning everyone, আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক welcome. আর এখন ঘড়িতে বাজে সকাল প্রায় সাতটার মতো। আর দেখো মেঘলা ওয়েদার। আর সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, ভেবেছিলাম ভিডিও শ্যুট করব কিন্তু ভিডিও শ্যুট করা হয়নি। আর এখন পাপা সোনা দেখো, আর এখন বাজে দুপুর হয়ে গেছে আর কি, দুপুর পেরিয়ে বিকেল হতে যায়। আর পাপা সোনা এদিকে শুয়ে আছে, ওরও ঘুম হয়ে গেছে। আর আমি একটুখানি ঘুমিয়েছিলাম, এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর এই যে পাপা সোনা খেলা করছে, তোমাদের সাথে এইগুলোই কথা বলছিলাম আর কি, যে পাপা সোনা কী করছে দেখো। আর আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো, এতক্ষণ বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আজকে যাব বাপের বাড়ি। আর অ্যাকচুয়ালি এই ভিডিওটা একদিনের না, দুদিন মিলে শ্যুট করেছিলাম আর কি, কিছুটা কিছুটা করে। আর তোমরা বুঝতেই পারো যে পাপা সোনা ছোটো যেহেতু, সেইবারে সেই জন্য মানে একেবারে ভিডিও শ্যুট করা হয়ে ওঠে না আর কি। এই করছে পাপা সোনা, আর আমি দুপুর থেকে এই হচ্ছি, দুজনে মিলে এই করছি। ও তো ঘুমায়নি, আধা ঘন্টার মতো ঘুমিয়েছিল, আধা ঘন্টার মতো ঘুমিয়েছিল, তারপরে ব্যাস ঘুম শেষ। আমি আর পাপা সোনা খেলা করছি, তাই তো। দেখো আমার বেবি, ও বাবালি বাবালি, আমার চুলু ধরে চুল ধরে, ছোড় দো মুঝে, ছোড় দো। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর খুব শীঘ্রই যাচ্ছি বাপের বাড়িতে, সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এদিকে আমি বিকেলের কাজকর্মগুলো সেরেও নিয়েছি, তারপরে পাপা সোনা এদিকে খেলা করছিল, আর ওকে এখনও কিন্তু ফ্রেশ করাইনি। ওকে ক্রিম টিম মাখাবো, টিপ পরাবো, তারপরে একটু বাইরে নিয়ে বেরাবো। আর ভাবলাম চলো তার মধ্যে সেই কাজগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি আর কি, একটু তাড়াহুড়োর মধ্যে কাজকর্মগুলো করেছিলাম। আর যেহেতু পাপা সোনা খেলা করছিল, কখনো কান্নাও তো করতে পারে, সেই জন্য আর শেয়ার করা হয়নি আর কি। আর দেখো পাপা সোনা কী কথা বলছে, শোনো তোমরা।
এইদিকে তো আমি ঘুরে টুরে এসে পাপাসোনাকে ঘুরিয়ে নিয়ে এলাম, আর তারপরে এদিকে রাতের খাবার বানাতে শুরু করে দিয়েছি। আর এখন ঘড়িতে বাজে ওই সাড়ে ছটা সাতটার মতো, সাতটার মতো বাজতে যায়। আর একটু সন্ধেবেলায় আমি রান্না করে নেওয়ার চেষ্টা করি আর কি, তারপরে একটু পাপাসোনার সাথে সময় কাটানোর চেষ্টা করি। আর আজকে ভাবলাম একটু চিকেন ঘুগনি বানাবো। আর আমার শ্বশুরমশাই মানে বাবা যেহেতু চিকেন খায় না, বাবার জন্য আলাদা করে ঘুগনি বানাচ্ছি সাইডের ছোটো কড়াতে, বুঝতেই পারছো। আর এই কড়াতে আমরা চিকেন বানাচ্ছিলাম, চিকেন কষিয়ে নিয়ে মানে যেরকম নর্মালি আর কি ঘুগনি বানাই সেরকমই ঘুগনি বানাবো। আর আমার জন্য শাশুড়ি মার জন্য ইচ্ছে করছিলো আর কি যে চিকেন ঘুগনি খায়, আর বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও, আমার তো বেশ ভালো লাগে। চলো এখন চিকেন ঘুগনিটা বানিয়ে নিই ঝটপট করে। আর চিকেন একটু বেশি পরিমাণেই দিয়েছিলাম, আর বড় বড় করেই দিয়েছিলাম, বেশ ভালো লাগে আমার। আর দোকানে যেইগুলো বিক্রি হয় আমিও মোটামুটি চিকেন ঘুগনি খেতে বেশ পছন্দ করি। চলো ঝটপট করে বানিয়েও নিও। আর আমার ব্লগগুলো একটু পোস্ট হতে লেট হচ্ছে, কারণ আমি এসছি বাপের বাড়িতে, আর বুঝতেই পারছো নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছে সেই জন্য। আর বাপের বাড়ি এলে মেয়েরা তো একটু আলসেমি করে, তাই না, কিছুই ভালো লাগে না। আর মেঘলা ওয়েদার, এত হাওয়া বইছে কি বলবো। সব ভিডিওই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আর এখন কয়েকদিন একটু লেট হচ্ছে আর কি, কিন্তু ভিডিও সব শ্যুট করা হয়ে গেছে, এডিট করার জন্য বাকি আছে আর কি। আর ধীরে ধীরে এডিট করে সবই পোস্ট করব তোমাদের সাথে। আর দেখো কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে রুটি অনেকটাই বানানো কমপ্লিট হয়ে গেছে, আর আর কয়েকটা রুটি বাকি আছে। আর গ্যাসে সাধারণত রুটিটা আমি কমই করি আর সেকিও কম, আজকে একটু তাড়াহুড়োর মধ্যে আছি তাই জন্য। আর এই যে আমাদের ঘুগনি আর রুটি রেডি, আর আমি বানিয়েও নিয়েছি আর খাওয়া দাওয়া করে নিয়েছি। আর সকালের দিকে আর ভিডিও শ্যুট করিনি সকালবেলা। আর এখন বাজে পরের দিনের বিকেল ওই সাড়ে চারটের মতো, রেডি হয়ে নিয়েছি। আর একটু ইচ্ছে করলো, ভাবলাম বাপের বাড়িতেও বহুদিন যাই, প্রায় যাই, কিন্তু নর্মালি চলে যাই আর কি। একটু শাড়ি পরে যাওয়ার ইচ্ছে হচ্ছিলো, সেই জন্য শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর বাবা আনতে এসছে আর কি, যাবো পাপা সোনা আর আমি আজকে। আর বিকেল মানে কালকে পরের দিন সকালে যাবে শাশুড়ি মা। চলো ভিডিওটা দেখতে থাকো, আর নতুন নতুন ব্লগ ভিডিও তোমরা দেখতে পাবে সামনে, আর ইন্টারেস্টিং ইন্টারেস্টিং। এই যে মা আমাদেরকে রোডে দিতে এসছে, মানে গেটের গলাতে, আর বাবার সাথে এখন চলে যাব। চলো এখন বাবার সাথে যাচ্ছি, আর বাড়ির সামনেই চলে এসেছি আর কি, আর একটু বাকি আছে, তারপরে তোমাদের সাথে একদম শেয়ার করব বাপের বাড়ির ব্লগ। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আর বাপের বাড়িতে আছে পুজো, সব ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে।